বিশাল ড্রাগন ফল বাগান, প্রচুর রোদ, রোদের মধ্যে ড্রাগন ফল বাগানে ঢুকছি। বিশাল বাগান, বিশাল বাগান, ড্রাগন ফলের বাগান। এই যে বিশাল ড্রাগন ফলের বাগান, যদিও এখনো ফল আসেনি। অনেক বড় ড্রাগন ফলের বাগান, অনেক বড়। বাগানে পানি দেওয়া হচ্ছে। বিশাল বড় বাগান, বিশাল বড়। সাইডে লেবু বাগান, পাশে লেবু বাগান। এই যে অনেক লেবু ধরছে, এই যে লেবু, এই যে লেবু ধরছে, এই যে অনেক লেবু ধরছে। এই সাইডে একদম লেবু বাগান, এই সাইডে লেবু বাগান, লেবু বাগানও বিশাল লেবু বাগান। এই যে লেবু ধরছে। আর সেটা আপনার ড্রাগন বাগান। অনেক বড় প্রজেক্ট। এইভাবে ড্রাগন গাছকে বেঁধে রাখতে হয়, এই যে এইভাবেই। অনেক খাটনি, অনেক পরিশ্রম।